এটা হচ্ছে সোডিয়াম মেটাল। সোডিয়াম পানির সাথে কেমন রিয়াকশন করে এটা জানেনই আপনারা। তো আজকে আমরা এই সোডিয়ামকে বরফের সঙ্গে রিয়াকশন করে দেখব কেমন রিয়াকশন হয়। চলুন। তো এরকম দুটো বরফের টুকরো এনেছি, আর বাইরে যেহেতু অনেক রোদ তাপ, যে কারণে বরফগুলো গলতে শুরু করেছে। তো এক একটা বরফের ওয়েট হবে প্রায় 7 থেকে 8 কেজির মতো, বেশ ওয়েট। ওকে, চলুন খুব দ্রুত রিয়াকশন করানো যাক। ঠান্ডা অনেক, এই গরমে অনেক শান্তি লাগতেছে, বাট বেশিক্ষণ রাখা যাচ্ছে না। তো এখানে আমরা মাঝখানে একটা গর্ত করে দেবো যাতে করে সোডিয়াম মেটালটা এখানে রাখতে পারি। তো ক্যামেরাম্যান আর আমার উভয়ের সেফটির কথা বিবেচনা করে আমরা সেফটি গগলস পরে নিয়েছি। তো এখান থেকে সোডিয়াম মেটাল বের করে নিয়েছি। এই হচ্ছে সোডিয়াম মেটাল। এই সোডিয়াম মেটালকে এখানে রাখবো, দেন এটার উপর একটা পাথর দেবো। বরফের টুকরোটা হালকা হওয়ায় সোডিয়াম বরফের সাথে রিয়াকশন করে বরফ গলিয়ে নিচে পড়ছে, এ কারণে সেভাবে রিয়াকশন হচ্ছে না। এবার দুটো বরফ একসাথে রাখি। বরফ বা পানির সাথে সোডিয়াম রিয়াকশন করে সোডিয়াম হাইড্রোক্সাইড আর হাইড্রোজেন গ্যাস তৈরি করে, আর সে সময় প্রচুর তাপ তৈরি হওয়াতে সেই তাপে হাইড্রোজেন গ্যাস জ্বলতে থাকে, যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এটা একটু অন্য হয়তো ট্রাই করা যাক। পলিথিনে পানি রেখে এতে সোডিয়াম রাখাতে কি হয় দেখি। বরফগুলো ভেঙে কি হয়েছে দেখুন। আর ভিডিও শ্যুট করার সময় পাশে একটা ছাতা ছিল, এটা অনেক জায়গায় ফুটো হয়ে গিয়েছে। দেখতেই পারলেন সোডিয়াম বরফের সঙ্গে কেমন রিয়াকশন করেছে, বরফগুলোকে টুকরো টুকরো করে ফেলেছে। আর রিয়াকশনটা অনেক স্লো হচ্ছিলো, বাট সবশেষে অনেক তীব্রভাবে রিয়াকশন হয়েছে। ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন।